আজকে শুরুতেই কেন তোমাদের সামনে এতগুলো টাকা নিয়ে দাঁড়িয়েছি জানো? এত দিনের কষ্টের ফল finally আমার হাতে চলে এসেছে আমার সেই ইউটিউবের ইনকাম। আর এত কম সাবস্ক্রাইবার থাকা সত্ত্বেও আমি এতগুলো টাকা কি করে ইনকাম করেছি যদি জানতে চাও তাহলে ভিডিওটা শেষ অবধি দেখো, আমি শেষে সব কিছু বলে দিব তোমাদেরকে। আর তোমরাও চাইলে এভাবে ইনকাম করতে পারো আমার মতো অনেকগুলো টাকা। আর তত সময় তোমরা গেস করো এখানে কত টাকা আছে আর কমেন্ট বক্সে জানাও, তাড়াতাড়ি প্লিজ জানাও কত টাকা এখানে আছে। তো ভিডিওটা কিন্তু শেষ অবধি দেখো, আমি শেষে বলবো যে আমি কি করে এতগুলো টাকা ইনকাম করেছি। তো hello everyone, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদেরকে তো বলেছি আজকে আমি ইউটিউবের ইনকামের টাকাগুলো আমি হাতে উঠিয়ে ফেলেছি, যার জন্য অনেক অনেক খুশি। আর finally আমার সকালবেলা যে চা দিয়ে শুরু করা হয়, তো চাটা বসিয়ে দিয়েছি, আগে চাটা খেয়ে নিই তারপরে মানে বেলাটা শুরু করবো আর কি। তো এখানে পাঁপড় এনেছিল কালকে আরদিয়ার পাপা, তো সেইগুলোকে ভেঙে রেখেছি মিডিলে আর কি টুকরো করে নিয়েছি যাতে করে বয়ামে রাখতে সুবিধা হয়, তার জন্য মিডিলে টুকরো করে দিয়েছি। তো কালকে গতকালকে রাত্রে আরদিয়ার পাপা এত বড় একটা কাঁঠাল নিয়ে এসেছে, আমি ভেবে পাচ্ছি না এটা দিয়ে কী করব। আমিও খাই না, ওর পাপাও খায় না। আর সাথে কতগুলো খেজুরও নিয়ে এসেছিলো, আর সেগুলো অনেকটা পাকা থাকার জন্য গতকাল রাতেই এনেছে, সকালবেলা উঠে দেখছি অনেকটা নষ্ট হয়ে গেছে। একটু কাঁচা টাইপ যদি আনতো হয়তো দুই তিন দিন থাকতো, বাট সবগুলো নষ্ট হয়ে গেছে, বেকার হয়ে গেছে। টাকা দিয়ে এনে এখন ফেলে দিতে হবে, উপায় নেই। আর কাঁঠালটাও জানি না কী করব। তো finally আমার অনেক সময় ভাবার পরে একটা আইডিয়া এসেছে, যে এটা আমাদের ঠাম্মায় ছোটোবেলায় দেখতাম এইভাবে কাঁঠালের রস বের করে মানে তেলের পিঠা বানাতো আর কি। তো আমি চেষ্টা করেছি, বাট হয়েছে, কিন্তু অনেকটা কষ্ট হয়েছে। তো ভাবলাম কয়েকটা তেল পিঠা বানিয়ে নেব আধাটুকু দিয়ে, আর বাদ বাকি কাঁঠাল কী করবো জানি না, পরে ভাববো আর কি। তো finally আমার পিঠাগুলো সরি পিঠাগুলো হয়ে গেছে, পিঠা বলে। তো ভাবছি আর দিয়ার সাথে খেলার জন্য যেই বাচ্চা কাচ্চাগুলো এসেছে সেগুলোকে দিয়ে দেব, তো ওরাও খেয়ে খুশি হয়ে যাবে। তো যার কারণে ওদের জন্য নিয়ে যাচ্ছিলাম বাটিত করে। তো ওরা আবার জিজ্ঞাসা করছিল আমাকে কয়টা করে নেব, তো সেইটা দেখে আমি হাসাহাসি করছিলাম। আর আরদিয়াকে আমি আগে দিয়েছিলাম খাওয়ার জন্য, তো না করে দিয়েছে, ওর নাকি খেতে ভালো লাগে না। আর এখন দেখো সবার সাথে একসাথে কিভাবে ও নিয়ে নিচ্ছে দুইটা। তো যাই হোক, ওরা যখন খায় আমার খুবই ভালো লাগে। আর আমি প্রত্যেক দিনই চেষ্টা করি ওর সাথে যেই পোলাপাইন মানে ছোটো ছোটো বাচ্চাগুলো আসে ওদেরকে কিছু না কিছু একটা খাওয়ার জন্যই দিতে, কখনো ম্যাগি তো কখনো চাউমিন বানাই আর কি রান্না করে তারপরে দিয়ে দিই। তো finally এখানে আমি কাঁঠালটা কী আর করব, এত বড় কাঁঠাল খাওয়ারও মানুষ নেই। তো আরদিয়ার পাপা আবার বলেছে যে কাঁঠালের বীজগুলো নিয়ে নিতে তরকারি রান্না করার জন্য, তো সেগুলোই করছিলাম আর কি। কাঁঠালটা ফেলে দিব আর গুটিগুলো নিয়ে নেব। একবার ভেবেছিলাম বাইরে সবার বাড়িতে একটু একটু করে দিয়ে দিব, তারপর আবার মনে মনে চিন্তা করলাম কাঁঠালের গুটিগুলো আবার কোথায় পাবো, আর কাঁঠাল দিয়ে কি আবার গুটিগুলো খুঁজোনো যায় বলো গেও। তো তাই আর কি। তো বীজগুলো এখান থেকে বের করে নিচ্ছিলাম আর কাঁঠালগুলো ফেলে দিব। এত বড় কাঁঠাল খাওয়ারও মানুষ নেই। আমার তো প্রচুর রাগ হচ্ছিলো আরদিয়ার পাপার উপরে, মানে খারাপ লাগে না, টাকা দিয়ে কিনে এনে আবার ফেলে দিতে হচ্ছে। অনেকগুলো খেজুরও ফেলে দিয়েছি, আবার কাঁঠালটাও ফেলে দিতে হবে, যার কারণে একটু খারাপ লাগছিল। তো কী আর করা, উপায় নেই। তো বীজগুলো বের করে আমি এখানে ধুয়ে পরিষ্কার করে রৌদ্র দিয়ে দিব এখন, আর কাঁঠালগুলো ফেলে দিব। এই যে এখানে আমি এক্সট্রা করে নিয়ে নিচ্ছি, সব নিয়ে ফেলে দিব, উপায় নেই, খাওয়ার মানুষ নেই তাই। তো রাতের বেলা এখানে আরদিয়ার পাপা আসার সময় আমার জন্য আর আরদিয়ার জন্য আইসক্রিম নিয়ে এসেছিলো। তো আইসক্রিমটা খেতে খেতে এখানে বাজার কী কী এনেছিলো সেগুলোই দেখছিলাম আমি। তো দেখছিলাম ডিমও নিয়ে এসেছিলো, আনারস আরও কী কী এনেছে তো জানি না। তো যাই হোক, এখন রান্নার ব্যবস্থা করব রাতের বেলায়। তো finally এখানে আমি রান্নাও বসিয়ে দিয়েছি। আগে ঢেঁড়স ভাজা করছিলাম, আর এখানে দেখছিলাম আরদিয়ার পাপা মাছ নিয়ে এসেছিলো। আর এই মাছটার অবশ্য নাম আমার জানা নেই, তোমাদের কেউ যদি জানা থাকে অবশ্য কমেন্ট সেকশনে জানিও, আমি অবশ্য জানি না। তো মাছটা যদিও নামটা না জানি, কিন্তু রান্না খুবই ভালো করতে পারি আমি, মস্তি হয় মানে টেস্ট হয় আর কি। তো finally আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি মাছের। আর এখানে কোনো জল টল অ্যাড করি নেই, তারপরে কতগুলো জল বেরিয়ে গেছে মাছের, যেহেতু মাছটা অনেকটা নরম থাকে তাই। তো আমি রাত্রেবেলা ভিডিওটা করছি, যার কারণে একটু একটু করে করছিলাম আর কি। আর আরদিয়ার আবার আবদার হলো যে ও লেগ পিস খাবে, আর এত রাত্রেবেলা এখন কোথায় পাবে আর মাংস। তো ওর জন্য আর কি বাড়িতে থাকা একটা মুরগি কেটে নিয়েছে, কেটে কুটে পরিষ্কার করে দিয়েছে। তো finally এখানে আমি মাংসগুলো ম্যারিনেট করে নিয়েছি, ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এখানে আলু কয়টা ভেজে নিচ্ছিলাম মাংসতে দেওয়ার জন্য। তো রান্নাটা আমার পুরো কমপ্লিট হয়ে যাক, তারপরে আবার আরদিয়ার বাবার আবদার হলো ডিম আমলেট করে আবার আলু দিয়ে পেঁয়াজ দিয়ে তরকারি রান্না করতে হবে। তো সবার বাপে আর ঝিয়ের দুইজনের আবদার মানে পুরো করতে করতে আমার এদিকে ধোয়া বেরিয়ে যাচ্ছিলো। রাত্রে প্রায় প্রায় সাড়ে দশটা মান বেজে যাচ্ছে, জানি না কেন আজকে আমার ভয়েস দিতে অনেকটা প্রবলেম হচ্ছে, কথাই আসছে না মুখে দিয়ে, বাট কোন প্রবলেমে অ্যাডজাস্ট করে নিও তোমরা। তো এখানে finally আমার রান্নাগুলো কমপ্লিট হয়েই গেল। আর তোমাদেরকে যে টাকার কথাটা বলছি, বলেছিলাম আর কি যে আমি YouTube থেকে ইনকাম করেছি, সেই টাকার কথা বলছি। চলো কি করে ইনকাম করেছি। তো একদম না, আর YouTube থেকে ইনকাম করা এত সহজ ব্যাপার না, এগুলো আমাদের জমানো টাকা ছিল। তো তোমাদের সাথে একটু মজা করে নিয়েছিলাম। তো তোমরা বলো তো এখানে কত টাকা আছে? তো আমিই বলে দিচ্ছি, এখানে পঁচিশ হাজার টাকা আছে। তিরিশ হাজার ছিল, পাঁচ হাজার টাকা গ্রিল বানাতে দিয়ে এসেছিলো। তোমরা তো দেখেছো আমাদের ঠাকুর মন্দিরটা আধা কমপ্লিট হয়েছে, যার কারণে এখন পুরো করব বলে টাকাগুলো উঠিয়ে নেওয়া আর কি, অনেক কষ্টের টাকাগুলো। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমরা কেউ কিছু মনে করো না আমি একটু মজা করেছি বলে, কিন্তু YouTube থেকে ইনকাম করা এতই সহজ না। আর যেহেতু আমার সাবস্ক্রাইবার অনেকটাই কম, তোমরা দেখেছো। তো আজকের পর্যন্ত এই পর্যন্তই, বাই বাই।